পূর্ণতার স্বাদ আমার জানা নেই, কিন্তু অপূর্ণতার স্বাদ আমি তো প্রতিদিনই নেই। অপূর্ণতার স্বাদ নিয়ে আমি বুঝতে পারলাম যে অপূর্ণতা ছাড়া পূর্ণতার কোনো স্বাদ নেই। অনেক দেরি হলেও সেটা বুঝতে পেরেছি। পাশাপাশি আপনি আপনার লাইফকে যত বেশি সিম্পল জোনে স্যাটিসফাইড রাখতে পারবেন, আমার মনে হয় আপনি তত বেশি শান্তি উপভোগ করবেন দুনিয়াতে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ব্লগটা অনেক বড় ইন্ট্রো দিয়ে শুরু করেছি। আমার কাছে মনে হয় কথাগুলো একদম বাস্তব। আজকে ব্লগটা একদম সকাল থেকেই শুরু করেছি। সকালে আজকে আমি বানাচ্ছি পরোটা। তো পরোটা আমরা যেহেতু দুইজন মানুষ, আমি এক পিসের বেশি সকালবেলা পরোটা খেতে পারবো না, যার কারণে আমার জন্য এক পিস, তার জন্য তিন পিস। সে তিন পিসের বেশিও খাবে না, কমও খাবে না। ঠিক আমার মতো আমি একটার বেশিও খাবো না, কমও খাবো না। তো যাই হোক, সবগুলো পরোটা আমি অফ ক্যামেরায় আর কি বানিয়ে নেব, পুরোপুরি ভিডিওতে দেখাবো না। আর ভেজেও নিয়েছি। আর প্রত্যেকটা পরোটা এক একটা এক এক রকম করে ভেজেছি। যেহেতু আমি রিলস ভিডিও বানাই, তখন এক একটা এক এক রকম করে বানিয়ে ফেলি। তো এদিক দিয়ে সকালের নাস্তা খাওয়া একদমই কমপ্লিট। তারপরে মনে হলো যে দুইজন মিলে একটু চা খাই, মানে আমার হাজব্যান্ডকেও আজকে যেহেতু বাসায়, আজকে অফ ডে, তো ওর জন্য চা বানালাম, আমার জন্য চা বানালাম। আর চা তো আমার অনেক বেশি পছন্দ, যদিও আগে থেকে অনেকটা কমিয়ে দিয়েছি। আজকে তবুও দিনে দুইবার চা আমার খাওয়া হয়ে গিয়েছে, যেহেতু সে বাসায় ছিল। আর পাশাপাশি ওয়েদারটাও অনেক বেশি জোস ছিল, মানে অনেক বৃষ্টি ছিল, যার কারণে দুইবার চা খাওয়া হয়ে গিয়েছে। তো এই দিক দিয়ে তাকে আমি চা দিচ্ছিলাম, আমিও নিলাম। তার কিছুক্ষণ পর দুপুরের ঠিক আগে, ঠিক 12টা কি 12:30টার দিকে হবে, সে বলছিল নুডলস খাবে। মানে একদম সিম্পল ওয়েতে, কোনো রকম কোনো সবজি ছাড়া আর কি, শুধু ডিম দিয়ে নুডলসটা আমি রান্না করি, অল্প একটু সস দিয়ে। তো এইভাবে রান্না করলে আমার কাছে ইদানিং খেতে খুব ভালো লাগছে। সেও আমার কাছে মানে বলছিল যে এইভাবেই নুডলসটা বানিয়ে দেওয়ার জন্য। তো নুডলস খাওয়ার পর আমি এই তো দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে দুপুরে রান্না করেছিলাম বাটা মাছ দিয়ে কুমড়ো, চাল কুমড়ো। তো এটার রেসিপিটা তো আপনাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি, এটা খুবই মজার একটা রেসিপি। এর পাশাপাশি আরও কিছু রান্না করেছিলাম অফ ক্যামেরায়, সেটা ছিল দুই রকমের শাক ভাজি, আলু ভর্তা। তো দুপুরের খাবারটা আমি অনেক সিম্পলভাবেই রেখেছি। প্রতি শুক্রবার বলেন, প্রতি অফ ডেতে বিরিয়ানি, মাংস এসব খেতে খেতে একদম মানে আর ভালোই লাগে না। তো এই তো এটাই ছিল দুপুরের খাবার। তারপর ঠিক সন্ধ্যার আগে অনেকগুলো গাছ আনা হয়েছিল। ইদানিং নয়নতারা গাছটা আমার খুব ভালো লাগছে, কারণ সবগুলো গাছে ফুল থাকে আবার ঝরে যায়, কিন্তু নয়নতারা একমাত্র গাছ মানে সারা বছর সমান তালে ফুল দেয়। তো তাই ভেবেছিলাম যে অনেকগুলো নয়নতারা গাছের ফুলের গাছ লাগাবো। তো এই দিক দিয়ে লাগালাম, আর প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমার হাজব্যান্ড এর মধ্যে বাহিরেও চলে গিয়েছিল, সেখান থেকে একদম ভিজে এসেছে।
বাসায় এসে গোসল করেছে। তো সেই সময় বলছিল যে সে চা খাবে, যার কারণে এই তো চা বানাচ্ছিলাম। তো কেউ যদি আমার কাছে চা খেতে চায়, আমি মনে হয় সবচেয়ে বেশি খুশি হই, কারণ আমি যেহেতু চা লাভার। তো এই তো এক দৌড়ে আমি চা রান্নাঘরে চলে গিয়েছি আর চাটাও বানিয়ে নিয়েছি। আর তাকে এই ব্রেডটা আনতে বলেছিলাম, এটা দিয়ে চা খেতে অনেক বেশি ভালো লাগে আমার। এই তো কাগজে অলরেডি বৃষ্টির পানি দিয়ে ভেজা, সে যেহেতু ভিজে এসেছে তারপরেও কিন্তু আনতে ভুলিনি। তো এই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। তো অনেক সিম্পল হলেও আমার কাছে কেন জানি এইসব খাবার এইসবভাবে এরকমভাবে চলাফেরা করতে গিয়ে বেশি কমফোর্ট জোনে থাকি। তো আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.